এ মনে হচ্ছে যে অন্য এক জগতে ঢুকে গেছি, মনে হচ্ছে যে অন্য এক জগতে কিন্তু ঢুকে গেছি। দেখুন দেখুন, ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ, দেখুন ওয়াও। এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে যদি আপনারা না আসেন তাহলে কিন্তু আপনাদের পস্তাতে হবে। লাস ভেগাস স্পিয়ার দেখার জন্য আপনাদের আমেরিকা যাবার কোনো প্রয়োজন নেই। এবছর আপনারা কলকাতাতেই কিন্তু দেখে নিতে পারেন সন্তোষ মিত্র স্কোয়ারে এই আমেরিকার লাস ভেগাস স্পিয়ার। আজ কিন্তু দ্বিতীয়া, আর দ্বিতীয়ার দিনে কিন্তু দেখুন কত ভিড়। বাঁশের ট্যাকচার করা ছিল যে লাইটগুলো বসানোর জন্য, সেই বাঁশের ট্যাকচারগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে, আর এখন দেখতে কিন্তু এক কথায় অসাধারণ লাগছে। আচ্ছা, এই দাদারা এসছে কিন্তু সোনারপুর থেকে, তো এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে তো খুব একটা গুড ফিল হচ্ছে, কেন এবার একটা নিউ ইউনিক একটা ব্যাপার করেছে যে বাবলস হচ্ছে ভিতরে, বাইরে যে কালারিংগুলো চেঞ্জ হচ্ছে, খুব ভালো লাগছে খুব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর হচ্ছে কি, হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এবছর কি প্রথম?
এবছর না না প্রতি বছরই আসা হয়, কিন্তু এবছর নতুনত্ব দেখে একটু অ্যাডভান্স দেখে যাওয়া।
আচ্ছা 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 আচ্ছা, তো সোনারপুর থেকে এসছে, নাম কি দাদা?
Welcome. অপূর্ব।
অপূর্ব। আচ্ছা আচ্ছা, আপনার?
আমার নাম বাপি হালদার।
আচ্ছা বাপি, ঠিক আছে দাদা, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো, আপনাদের পুজোর দিনগুলো ভালো কাটুক।
এখানে কিন্তু চারটে প্রজেক্টরের ব্যবহার করা হয়েছে। এই পাশে দুটো রয়েছে আর এই সাইডটা কিন্তু দুটো রয়েছে। মোট মোট টোটাল চারটে প্রজেক্টরের কাজ করা হয়েছে। এখানে কিন্তু এই যে বাবলগুলো হচ্ছে গিয়ে এরকম দেওয়া হচ্ছে, আরো দারুণ লাগছে দেখতে, সেই সেই লেভেলের লাগছে কিন্তু। এখানে যে মায়ের প্রতিমাটা অসাধারণ কিন্তু সুন্দর করেছে। এখানে এখন লাইট নেই, যার জন্য কিন্তু বোঝা যাচ্ছে না, অসাধারণ।
তো এই ভাই হচ্ছে গিয়ে কাজ করছে এখানে। কতদিন ধরে ভাই কাজ করছো?
এই মাসে
আচ্ছা, তোমার নাম কি ভাই?
আমার নাম শোয়েব আছে।
আচ্ছা আচ্ছা, তুমি কোথা থেকে মানে এসছো তোমরা?
তো সিয়া দিয়ে
তপসিয়ারি। আচ্ছা আচ্ছা, এলইডির কাজ করছে।
চায়না দিয়ে এসেছি,
হ্যাঁ হ্যাঁ, তো এখানে হচ্ছে গিয়ে কতদিন ধরে কাজ করছো?
এক মাস হয়ে গেছে।
এক মাস। এক মাস ধরে কিন্তু এখানে কাজ করছে এই ভাইরা। তো হচ্ছে গিয়ে আজকে কিন্তু এই এই বাঁশের ট্যাকচারটা কি আজকেই খোলা হয়েছে?
হ্যাঁ, আজকে ওপেন হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এই বাঁশের ট্যাকচার দেখতে পাচ্ছেন কিন্তু বাঁশের যে এই সাইড দিয়ে বাঁশের যে ট্যাকচার ছিল, তো হচ্ছে গিয়ে এই বাঁশের ট্যাকচার গুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে।